নমস্কার, আমি কবি সুদীপ্ত বিশ্বাস বলছি। এর আগেও আপনারা আমার প্রোগ্রাম শুনেছেন রেডিও সুন্দরবনে। রেডিও সুন্দরবনের সকল দর্শক বন্ধুকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের টাকি তথা সৈয়দপুরের যে ঐতিহ্য, কয়েকটি ঐতিহ্য আমি তুলে ধরবো আপনাদের সামনে, যার মধ্যে প্রথম এবং অন্যতম ঐতিহ্য আমাদের জেনারেল শংকর রায়চৌধুরী, যিনি সৈয়দপুর তথা টাকির ভূমিপুত্র। উনি ভারতীয় সেনাবাহিনীর মতো একটা মহানতম পদে উনি কার্যনির্বাহ করেছেন গোটা 40 বছর। এই 40 বছরের দীর্ঘ কর্মজীবনে তিনি 1994 থেকে 1997 সাল পর্যন্ত জেনারেল পদে, অর্থাৎ সেনাবাহিনীর সর্বোচ্চ পদে স্থলাভিষিক্ত ছিলেন। এটা সৈয়দপুর তথা টাকির আমাদের সকলের একটা অত্যন্ত গর্বের বিষয়। আমরা যেখানে দাঁড়িয়ে আছি, আমাদের ঠিক পেছনে এবং আমাদের আশপাশে যে জায়গাটা আমরা দেখতে পাচ্ছি, এটা সেই মহান আমাদের ভারতীয় সেনাবাহিনীর জেনারেল শংকর রায়চৌধুরীর বাসভবন। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে মণ্ডপ, এখানে প্রতি বছরই দুর্গাপুজো হয়ে থাকে, দুর্গোৎসব, এবং এই দুর্গাপুজোয় উনি প্রতি বছরই এসে থাকেন। আমরা তার সান্নিধ্য লাভ করি সেই সময়ে। এবং তিনি দীর্ঘ এই যে কয়েক বছর, 40 বছর সেনাবাহিনীর মতো পদে স্থলাভিষিক্ত ছিলেন। তারপর 1994 থেকে 1997 পর্যন্ত তিনি জেনারেল পদে ছিলেন এবং তারপর উনি যখন সেই পদ থেকে অবসর গ্রহণ করেন, তার পরবর্তীতে তিনি রাজ্যসভার সাংসদ হিসেবে মনোনীত হন। তো সেই সংসদ পদে থাকাকালীন তিনি সৈয়দপুর তথা টাকির জন্য অনেক গুরুত্বপূর্ণ কাজে সহায়তা করেছেন। যেমনটি আমরা বলতে পারি, আমাদের সৈয়দপুরের যে ইছামতি নদী আছে, তো ইছামতি নদীর পার্শ্ববর্তীতে তিনি একটি জেটি নির্মাণ করেন, জেটি ঘাট নির্মাণ করেন। এবং আমাদের টাকি যে ভবনাথ স্কুল যেটা আছে, টাকি ভবনাথ হাই স্কুলের বিল্ডিং নির্মাণে উনি ওই পদে থেকে অনেক সহায়তা করেন। এছাড়াও সোদপুরের অনেক কাজে তিনি যথাসম্ভব সহযোগিতা এবং সক্রিয়তা করেন। আর চলুন আমরা এবার জেনে নিই, আমাদের ঠিক শংকর রায়চৌধুরীর বাসভবনের ঠিক পাশেই আমাদের সৈয়দপুরের এক সময়ের অন্যতম গুরুত্বপূর্ণ লাইব্রেরি গ্রন্থাগার সৈয়দপুর গ্রন্থাগার, সেই সম্পর্কে আমরা কিছু গুরুত্বপূর্ণ কথা জেনে নিই।